প্রীতমের সাথে আমার কি কথা হয়েছে সেটা শোনো।
হ্যালো।
এ কেওড়া হ্যাঁ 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 হ্যাঁ, এ কেওড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীত খেয়ে বুদ্ধিটাকে সালটে ফেলেছি, তোলা থেকে গোলা হাউসফুল, ডিম আগে না মুরগি আগে গুলিয়ে ফেলেছি, বেলতলাতে নেড়ার মাথায় হাত, এ কেওড়া। তো গানটা কেন করলাম? গানটা করার কারণ হচ্ছে রিমি আর প্রীতম, মানে ঝিমি আর প্রীতম, এইটা এখন খুব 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 চলছে। ওহো ভুল বললাম, এখন না, এটা এখন এইটা তিন বছর চার বছর ছ বছর থেকে ঘুরে বেড়াচ্ছে ইউটিউবে পুরো। তো ঠিক ভুল কিচ্ছু জানি না, তবে একটা কথা বলবো, উনি ঝিমি মানে মেয়ে, মেয়ে যখন বাড়ি চলেই এসেছে, কি দরকার ছিল মিষ্টি মিষ্টি করে ফোনে কথা বলার বরের সাথে? তাহলে এইগুলো আমরা কি বলবো, ওরা দুজনেই কন্টেন্ট বানাচ্ছে ভিউজের জন্য। আমি আমার বক্তব্য, আমার যদি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা হয়, আমরা ক্রিয়েটাররা মারামারি চুলাচুলি নোচানাচি করে মরছি, এদিকে কাউকে কেউ বলছে রিমি ভালো, কেউ বলছে প্রীতম ভালো, তাহলে আমরা বলছি কেন এগুলো? আমরা দেখছি না এটা এত ঝামেলা হচ্ছে, কেউ রিমির পক্ষে কেউ প্রীতমের পক্ষে, বাট তলে তলে অন্যরা ঠিক আছে, তলে তলে খুব সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে ভিউজটাকে বাড়াচ্ছে। কন্ট্রোভার্সি করলে ভিউজটা বাড়বে। কেন বলছি কথাটা? কথাটা বলার কারণ হচ্ছে তোমরা কল রেকর্ডটা শুনে নেবে, আমি শোনাচ্ছি কল রেকর্ড ফার্স্ট। আসলে ব্যাপারটা হচ্ছে আমি তো ওদের দুজনকে ফলো করছি, দেখছি আমাদের রিমি লাইভে ওর হাজব্যান্ডের সঙ্গে কথা বলার রেকর্ডটা ফাঁস করছে। তো বাড়ি এসে গেছে, মিষ্টি মিষ্টি কথা বরের সাথে ফোনে কথা বলছে, হ্যাঁ বলো তুমি খেলে? হ্যাঁ খেলাম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এরকম কথা বলা হলো। তো তোমরা যখন ভিউজ ভিউজ খেলা খেলছো, এত ভিউজের লোক, বলে দাও না ভাই, বলে দাও যে তোমরা চুলাচুলি মারামারি করো না, আমরা তলে তলে ঠিক আছি, তাহলে হয়ে গেল। তোমরা আপনার কন্টেন্ট দাও, ছাড়াছাড়ি হয়ে গেল, মারামারি হয়ে গেল, আমরা আর কিছু বলতে যাবো না। কিন্তু আমরা নিজেরা চুলাচুলি মারামারি করছি আর তোমরা তলে তলে ঠিক আছো, এটাও নাটক। আমি শাখা খুলে দিলাম, আমি সিঁদুর মুছে দিলাম, আমি সব করে দিলাম, আমি আর ওই ওই মুখে যাবো না, ওইদিকে যাবো না, কিন্তু ফোনে কথাটি ঠিক হচ্ছে। ফোনে কথা বলে বলে কত সুন্দর নিজেরা প্রেম আলাপ করছে, আর সেই রেকর্ডিংটা বোকা মেয়ে আমাদেরকে শোনাচ্ছে। তাহলে বলো আমরা মরছি ওদের জন্য। যাই হোক, রেকর্ডিংটা শুনে নাও। তো নাটকটা বন্ধ করে তোমরা যা খুশি করো, যা নাটক শুরু করেছো দুজনে মিলে, কিছু বলবার ভাষা নেই। আমরা এত এত মানুষ তোমার পেছনে আছে, সঙ্গীতা দিরা, বড় বড় ইউটিউবাররা তোমাকে ভালোবাসে বলেই তো তুমি সবাইকে ঠকাচ্ছ। তোমরা দুজনে মিলে এই শাখা সিঁদুর মুছে খেলাটা করছো, আবার কদিন পর চলে যাবে। যাই হোক, শুনতে থাকো।
প্রীতমের সাথে আমার কি কথা হয়েছে সেটা শোনো।
হ্যালো।
হ্যালো, ওই তখন খাচ্ছিলাম বলে ফোনটা কেটে দিলাম।
হ্যাঁ বলো। আচ্ছা, খাওয়া গেছে?
তোমার
হ্যাঁ খেলাম, এই মাত্র মামা খাই দিল।
এটা কবে হয়েছে? এটা ষোলোই জুন।
কি গেলে
ওই তো ভাত, আহ রাটিং মাছ। এখন কি করছো?
বসে আছি ভাবছি, এরা ওরা কেস করেছে, আবার আমরা করবো, আবার একটা ঝামেলা হবে, আবার অশান্তি মারামারি। চাইছিলাম হয়ে গেলো, সেই করলো আবার। তাই জন্য কালকেও যায়নি কিছুতে। মাকে বললাম, মা করবো, মা বলছে না করতে পারেনি, দিয়ে খবর পেলাম ওরা করেছে।
ওটা করবো, এই ঝামেলা অশান্তি আবার স্টার্ট হয়ে যাবে।
কি নিয়ে কেস করেছে?
কি মারধর, কি গয়না চুরি, সব উল্টো পাল্টা, কি তারপর কি বলে কেস করে এফআইআর জমা দিয়ে এসছে নাকি, আবার কি ওই মারধর গয়না ছিল তাই সব উল্টো পাল্টা বললো আমাদের উপর কেস করে দিয়ে দেবো এটা করে।
এটা নিজের স্বার্থে ফোন ধরেছে, বুঝলে? দেখো এখানে কি কথা হয়েছে, তাহলে বুঝতে পারবে যে প্রীতম ফোন ধরে কি ধরে না, আর কেন ধরেছে, কি স্বার্থে, সেটা শোনো।
ঝামেলাই ঝামেলা থেকে কখন
কেস কেস তুলবে, আজকে আজকে এটা কেস করেছে, কাল আমাকে বলবো কালকে তুমি কেস করবে, আবার আবার যাবে কোর্টে যাবে, কোর্টে হাজিরা, আবার আবার কেস তোলা হবে, আবার কেস তুলতে যাবে, ও কেস তুলতে যাবে, আবার টাকা পয়সা সব পাগল হয়ে যাচ্ছি আমরা।
লিপস্টিক, হ্যাঁ বুঝতে পেরেছি আমি।
আচ্ছা মাঝে কথা হয়
কালকে হয়েছিল যখন ওই যে কি গো,
রাত কোথায় হবে, আজকে ফোন করো বুঝলে, দিয়ে ফোন করো মাঝে আমি এখানে ঝামেলা করছে সব করবো, আবার কালকে ওরা করবে, আবার তোমরা করবে।
হুম, আমি বলেছি, অনেকবার বলেছি, মাসিমণি কখনো বলতে পারবে না।
এবার বুঝলে কেন প্রীতম আমার ফোনটা ধরেছিল? কে এবার কি এবার বুঝলে? মাসিকে ফোন করো,
আমি বলেছি, মা বলেছে, মা বলেছে নিজেদের বোনদের সাথে ঝামেলা করে কি লাভ, পর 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 পরই থাকবে, নিজেরা আপন হয়ে যাবে।
হ্যাঁ
যেমন আমাদের ফ্যামিলি দেখো,
কি বলে এবার দেখো, দেখো, আমাদের আমাদের করে এই দেখ একটা এতগুলো চলছে, আমার ওদের ওরা চালাবে, ফালতু ব্যাপারটা পুরো।
আমার আমাদের ফ্যামিলি তো দেখলে তো যে কি ঝামেলা, আবার সবাই ঠিক হয়ে গেল। তাই জন্য মা মা বলেছিল যে এই ঝামেলা ঝামেলা করো না, আবার নিজেদের বোন ফোন সব ঠিক হয়ে যাবে, মধ্যেখান থেকে তোমরা কেন ঝামেলা করছো।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই তো বলছে, আবার বাচ্চাদের কিছু হবে না, ওর টাকা করছে আমার টাকা করছে, অনেক টাইম নষ্ট হবে, ঝামেলা হবে, আজকে আর কিছু হবে না। পরে আসলে দুজনে মিউচুয়াল করাবে পুলিশে এসব হওয়ার পরে তুমি আমাকে বলবে?
তুমি একবার বলবে?
আমি
এবার বুঝেছো?
বললাম কিন্তু শুনবে না গো, আমি নিজে বলেছি, অনেকবার বলছি, আমি মাকে।
এখন তখন তো করেনি, তখন তো তখন তো ঝামেলা হয়েছে, কেস কামাই তো স্টার্ট হয়নি, শুরু হয়নি। তোমরা বলে দেখো এরকম আমার তোমরা এত করেছো, কালকে করবে।
এবার তারপরে আমি এখন দেখো এমনিতে মাসিমণি হয়তো রেগে থাকবে, কারণ আমি তোমাকে দেখতে গেলাম, ওরা ওই বেডে একবারও দেখতে গেলাম না।
আমি তোমাকে জোর করছি না, আমি বলছি আমি তোমার সাথে কথা হয় তো এই কারণে আমি তোমায় বললাম তুমি যদি
না না, জোর করার না, আমার সাথে কথা হয় বলতে আমার সাথে প্রত্যেকদিন কথা হয় না, এই মাঝে মাঝে দু একদিন পর এরকম কথা হয়।
হুম
বাবু মাসিমণি ফোন করলে, না হলে আমি ফোন করলে। এবার এখন কি বলতো, আমি গেলাম তো, যখন যাচ্ছিলাম, যখন ঢুকছিলাম, মাসিমণি ওই পাশে ছিল, মানে ওই যে যে গেটটা দিয়ে তোমার রুম মানে ইয়েটা ঢুকছিলাম, ওখানে আর একটা।
হুম বললাম টেনশনে ছিলাম আসুন একটা ওরা ব্যাপার এরকম নিয়ে ও কি মনে করবে না করবে, কিন্তু কথা বলি তুমি চাও আর কেন ঝামেলা করছো,
পার্সোনাল তো দেবো, যদি দিদিভাই আমার কাছে চায় অবশ্যই পার্সোনাল আমি দেবো দিদিভাইকে। সঙ্গীতা দিদিভাইয়ের সাথে তো আমার কোনো মানে ঝামেলা হয়নি, দিদিভাইকে অবশ্যই দেবো। সঙ্গীতা দিদিভাই যদি আমার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই পার্সোনালি আমি সব রেকর্ড গুলো দিয়ে দেবো। কিন্তু তোমাদেরও তো শোনা দরকার, তোমাদেরও শোনা দরকার, তাই জন্য আমি তোমাদের শোনাচ্ছি। পার্সোনালে যদি চায় অবশ্যই আমি দেবো, কেন দেবো না আমি? আর এখন যদি বলো লিপস্টিক কেন, আমি আমি বেরিয়েছিলাম, আমি নিজের ফ্যামিলির সাথে ভালো আছি, মাস্তিতে আছি, খুব ভালো আছি।
আমাকে শুধু কালকে ওরা করবে, দুটো পরিবার তোমাদের টাকা পয়সার কি দরকার আছে, মিটিয়ে না ব্যাপারটা। আমি চাইছি না ঝামেলাটা বাড়ুক, আবার ঝামেলা হবে, অশান্তি হবে, কিচ্ছু হবে না।
একটা কথা রাখবে?
এখানে টাকা পয়সা আমাদের হবে।
একটা কথা রাখবে?
বলো।
এই বাড়ি আসবে?
যাবো।
কবে?
ওকে এমন কি বলেছিলাম একটা কথা রাখবে, এই বাড়ি আসবে, যাবো, ব্যাস। তারপরে আরো আছে আমার এই ফোনে আছে সেগুলো ভয়েস গুলো অবশ্যই শোনাবো তোমাদের। আপাতত যেই ভয়েস গুলো আমি শোনালাম জানি না কতটা ক্লিয়ার হতে পেরেছে। আর দিভাই তুমি যদি কন্ট্যাক্ট করো অবশ্যই আমি তোমাকে ভয়েস গুলো আমি সেন্ড করে দেবো, কিন্তু আমি জয়েন্ট লাইভে যেতে পারলাম না, সরি। তো এবার আর কি বলার আছে বলো, তোমাদের কোয়েশ্চেন কি বলো, আমি অবশ্যই অ্যান্সার দেবো, বলো বলো। আমি এবার থেকে কমেন্ট বক্স অফ করে রাখতাম, তো এবার থেকে সব কমেন্ট বক্স খোলা রাখবো। যার যত গাল আছে, জুতো আছে, ঝ্যাঁটা আছে, তারপর যা যা আছে, যা যা বলো আমাকে সব কিছু বলতে পারবে। আমি এতদিন কমেন্ট বক্স অফ করে রাখতাম, এবার থেকে কমেন্ট খুলে রাখবো। ভয় কিসের আমার? দোষ করিনি, ভয় নেই আমার। কারণ কমেন্ট বক্স একটা কারণেই অফ রাখতাম, কারণ মাইন্ডটা বহুত খারাপ হয়ে যেত। বাট দোষ না করে দোষী হচ্ছি যখন, কমেন্ট বক্স খোলা থাকবে, যা খুশি যা খুশি ইচ্ছা বলবে। না গো আমি সিঁদুর পরিনি, শাখা বলে সব খুলে দিয়েছি, আমি সিঁদুর পরি না। আর আমি ওই ফ্যামিলিতে আর যাই না, যেতে চাই না, নিজের মুখে বললাম আর না। আর আমি যতটা পারবো তাড়াতাড়ি ডিভোর্সের ফাইলটা করবো, ওরাও যদি পারে তো ওখান থেকে করুক, আমি গিয়ে সই সাবুত করে দেবো। ওরা যদি চায়, চায় না, ওরা করলে আমি ওদের ওখানে গিয়েই আমি সই সাবুত করে দেবো, বা আমি এখানে করলে অন্তত এসে এখানে যাতে করে সই সাবুতটা। সিঁদুর মুছে ঠিক করানি, ও আচ্ছা, দিনের পর দিন ইউজ হয়ে যাব, তারপর অপমান হয়ে যাব, যে আমাকে চায় না তার কাছে আমি কুকুরের মতো হ্যালব্যাল করবো। তারপরে শো অফ, শো অফ দেখানো আমার আসে না গো, শো অফ দেখাতে আমি পারবো না। মনের মিলটাই বা কখন হয়েছিল এগারোটা মাসের পর, এই কটা মাসে যেগুলো হয়েছে সব শো অফ দেখানো, ভিডিওতে দেখানো হয়েছে, এছাড়া কিচ্ছু না। তোমরা তো ভিডিওতে ওপেন ভিডিওতে দেখেছো আমি পাশে বসে আছি, ও অন্য কাউকে ভালোবাসে বলছে। তারপর সীমা দিদি এসে তো নিজের চোখে দেখেছে, নিজের স্বচক্ষে দেখেছে সীমা দিদি এসে, যাবো মা, নিজের স্বচক্ষে দেখেছে আমাকে কিভাবে অপমান করেছে।
খেতে চল।
সীমা দিদি মিষ্টি খাওয়াতে চাইছিল, সেই মিষ্টি পর্যন্ত খায়নি সীমা দিদির হাত থেকে।
নাই।
সীমা দিদি, হ্যাঁ সীমা দিদি যখন বলে আমাকে ভালোবাসে নাকি জিজ্ঞেস করছিল, তখন বলেছিল না আমি ওকে ভালোবাসি না, আমি ওকে ভালোবাসি, ও জোর জবরদস্তি আছে। তাহলে সেখানে আমি সিঁদুর শাখা শো অফ, শো অফ জিনিস আসবে না গো। সব জেনে কেন গেলি? সব জেনে আমি জানতাম না যে রিলেশনে আছে, আমি জান, ওরা কখনো কিন্তু প্রকাশ করেনি, প্রকাশ করেছিল মাম্মাম।
না না তুমি না না তুমি থাকতেও চাওনি।
আর হ্যাঁ বাই the way,
আস্তে আস্তে জল খাও।
আমি থাকতে আমি চাইনি, আমি চলে আসছিলাম, এমনকি সঙ্গীতা দিদির হাতে পায়ে ধরেও ছিলাম।
হাতে পায়ে ধরছি এখন।
সঙ্গীতা দিদি বলেছে না তুই এখানেই থাকবি, তুই যদি ওরা ঢুকতেও না দেয় তুই বাইরে বসে থাকবি। আমি সঙ্গীতা দিদির সাথে অবশ্যই, আমার তো কোনো ঝামেলা যেতে নেই সঙ্গীতা দিদির সাথে। সঙ্গীতা দিদি যদি আমাকে বলে পার্সোনালি কথা বলে আমার সাথে, আমি সব ভয়েস গুলো পাঠিয়ে দেবো। সঙ্গীতা দিদি তারপর প্রুফ করবে যে কে খারাপ কে ভালো। আমি খারাপ আমি জানি, আমি জানি, এক হাতে কোনো তালি বাজে না। আমার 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 হাতেও তালি বেজেছে, ওর হাতেও তালি বেজেছে, কেউ কম কেউ একটু বেশি, এই আর কি। তুমি কেন এইসব নিয়ে পড়ে আছো? লাইফটা এনজয় করো, কাজ করো, হ্যাঁ, আমি এইসব নিয়ে পড়ে নেই। আজকে শুনলাম স্ট্রিম লাইভ হবে, স্ট্রিম লাইভে শুনলাম যে কেউ, সেই হিসাবে মাথাটা একটু চটে গেছিল, সেই হিসাবেই প্রমাণগুলো তোমাদের দেখালাম। আমি এইসব নিয়ে পড়ে নেই, এইসব নিয়ে আমি চলে গেছি। কল আসছে, এইসব নিয়ে আমি সরে গেছি, এইসব নিয়ে আমি সরে গেছি। গাল ভাঙা বুড়ি, আহ বুড়ি বলতে পারো, কুড়ি বছর হয়ে গেছে। আর এটা গাল ভাঙা না, এটা আমার ডিম্পল, দু গালে আমার দুটো ডিম্পল পড়ে, দেখতে পেয়েছো? এই গালে হালকা পড়ে, এই গালে ডিপ পড়ে। বয়স বাড়ছে ভাই, বুড়ি তো হবই, ইয়ং থাকার জন্য আছি নাকি গো, বুড়ি হবো না? এই ব্যাপারটা আমি বলতে পারছি না গো, সবই তো জানো, জানার পরে কেন বলছো? আবার বলতে যাবো, আবার বলবে যে বডি পার্ট নিয়ে বলছো, বা বডি, সরি এটা বডি পার্ট না, এটা একটা পার্সোনাল ম্যাটার। হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ বলো, হ্যাঁ কে? হ্যাঁ বল। আমি কি লাউডে দেবো তোমার ফোনটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা লাউডে দিচ্ছি, বলো, কিছু বলার আছে?
তুমি কেন ভাবছো যে ওখানে লাইভে গেলে তোমাকে সবাই ভুলভাল বলবে?
না না আমি ভাবছি না গো, আমার ওরকম না, আমার স্ট্রিম লাইট ভালো লাগে না গো দিভাই।
আমার আমার কথা বোন শোনো, তুমি বোকামি করো না সোনা বোন আমার, জীবনটা অনেক বড় লম্বা, একটু নত হও। সঙ্গীতা ম্যাডামকে একটু সরি বলে নাও।
আরে দিদিভাইয়ের সাথে আমার কিছুই হয়নি, সরি তো আমি অল টাইমই বলি দিদিভাইকে।
তোমাদের ওপর একটু তারা অসন্তুষ্ট, যাই হোক তোমার জন্য অনেক তারা লড়েছে। আমরা
হ্যাঁ সে তো আমিও জানি যে আমার জন্য, দেখো আমার জন্য সবাই ছিল, আমার জন্য সমাধি ছিল, ধরিত্রী ছিল, সবাই সবাই এ টু জেড সবাই ছিল, আমি জানি।
তোমাকে অনেক ভালোবাসে সবাই, তোমাকে লাইভে আমার কথা বোন শোনা, বোন আমার কথাটা শোন, আমি আমি ভালো মতন শোন, তুই গিয়ে জাস্ট সবার কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নে যে আমি আমি যদি
হ্যাঁ হ্যাঁ এরকম ক্ষমার থেকে বড় কথা হলো আমি তো ক্ষমা চাই, আমি এই লাইফেও বলছি ক্ষমা, আমি ছোট, আমাকে আমি ভুল হয়েছি।
প্রীতমও বলেছে, শোন প্রীতমও এটা বলছে যে আমি ছোট, আমার সরি।
এই দেখো প্রীতমের সাথে প্লিজ আমাকে জড়িও না, কারণ আমি কালকে সব মুছে ফেলেছি।